সৌদি আরব তুন নামি হবে দেশে আইলাম, বাসাত ঢুকলাম, ঢুকি মোবাইলটা অন করলাম, মোবাইলটা অন করিয়ে মোবাইলটা লাগে দেন আসমান ভাঙ্গি মাথাত অইছে আঁর। এটা কোনো কথা অইলো নি? আঁর দেশি ভাই উগ্গা, মানে আঁর ভাইও নোয়াখালী, গাঁয়ের ভিতরে উডি পোস্ট একখান দিছে কুমিল্লারে লই, আজে বাজে কথা কইছে। আর বেটা কুমিল্লা কি এটা আগে তোরা জানোস নি? জানোস নি না বুঝি উনি কথা কওয়ারে। কুমিল্লার মানুষ চাইলে কিয়া না করতে পারে, আন্ডা এগুনের তুলনা তো কিচ্ছুই ন। তুই কদুর কথা কইছত, আরে বেটা কদু দিদে আন্ডা সকালে হানি ভাত খাই, এটা বুঝাই দিছত আবার কেন? হ্যাঁ, একে তুই ইসত বাঘ এটা আবার বুঝাই দিছত কদু দিদে আন্ডা সকালবেলা হানি ভাত খাই কেন? বেন্না হানি ভাত খাই দেন, এটা বেকেরে কন লাগবো কেন? এমনেও তো মান সম্মান আঙ্গুর ঠিক নাই, বেকে নোয়াখাইল্লা নোয়াখাইল্লা কয়। এডি তো সামলাইতাম হারিয়েন না আন্ডা। এখন সামলাইতাম হারিয়েন নি, কসা। ইরে কসা হারিয়েন নি এখন সামলাইতাম। হ্যাঁ? চলতাম হারি না, এনে কেনে গেত লই তুই আবার ঠেলরি মুলা গেত। কিল্লাই এগেন কররি? হারবি নি এগুনের লগে? এগুনের লগে হারবি শিক্ষা দীক্ষা না হারবি, এই অর্থ সম্পদে না হারবি, মেধা জ্ঞানে না হারবি, বুদ্ধিমত্তাত কসা কিয়ে হারবি এগুনের লগে? কিছুতে তো হারতি না। এরে আন্ডা ছাগল চুরি করছি দে বেশি দিন হইছে নি রে? ইরে কসা আন্ডা বেশি দিন হইছে নি আন্ডা ছাগল চুরি করছি দে? গান্ধী ছাগল চুরি করছি দেন, এটা তো এক কারণ পাঠ্যপুস্তক চলি আইব, বেকে তো জানে আন্ডা গান্ধী ছাগল চুরি করছি। আন্ডা চলি বেটা ডাবার সুপারি বেচিয়ে না। বিবেক করতে আইছ, বিবেক, বিবেক কি হলো করবি? ডাবার সুপারি দিনি বিবেক করবি। ডাবার সুপারি বেচিনি বিবেক করবি। ইরে? কথা কইলে খালি হয় কেন? নেয়া ঠেলতে হইব, নেয়া ঠেলতে হইব। আর প্রধানমন্ত্রী বেটা দয়া করি এগুন বেটা ইয়ে দে না, এত দেরি করি এগুন বা মানি লইছে তো এটা বেশি। ভাগ্য ভালা এগুনে চায় না বাংলাদেশের রাজধানী করে দিবার লাগিলে এগুনে ঢাকা চিটাগাংয়ের মধ্যে। এগুনে যদি কইয়া লাইতো দে আঙ্গো এটা রাজধানী করে দেন, এগুনে তো মনে হয় একসময় কইছিল এটা রাজধানী দিবার লাই। মুরব্বীরা হয়তো বা মাপ সাপ চাই এগুনে থামাইছে, তোঙ্গরে তো আল্লাহ শিক্ষা দীক্ষা ব্যাক কিছু দিছে, তোমরা আর কিছু চাইও না, আল্লাহ তোঙ্গর উপরে রহমত আছে। আন্ডা নোয়াখাইল্লারে হইছি কবে রে? আন্ডা নোয়াখাইল্লারে হইছি কবে? এরশাদ আঙ্কেল নাকি জিয়া আঙ্কেল আঙ্গরে নোয়াখালী খাল একখান কাটি দিয়ে আঙ্গো নাম হইছে নোয়াখালী। এর আগে আন্ডা কি আছিলাম এটা তো আমিও জানি না বেটা। আর কুমিল্লার ইতিহাস জানোস নি? কুমিল্লার ইতিহাস জানোস নি রে? কুমিল্লা কবের ইতিহাস এটা জানোস নি? জানবি কেমনে? খালি তো শিখছস ফেসবুক, ফেসবুকে একখান মারতে এলে হইছে কেন? কুমিল্লার ইতিহাস জানোস নি কিচ্ছু, হ্যাঁ? আরে ঢাকা শহরে যত ফেরিওয়ালা আছে, বেকে তো নোয়াখালী। গায়ের গ্লাস নামাইলে নোয়াখালী, ভাই হানি কিনবেন নি? ইয়ো ভাই হানি কিনবেন নি? হ্যাঁ? এগুন কুমিল্লার উগ্গারে দেখছত নি ফেরিওয়ালা? ফেরিওয়ালা দেখছত নি কুমিল্লা উগ্গারে? হেগুনে তো বেটা আল্লাহর রহমতে রাজা বাদশাগো মতো জীবন যাপন করে। এগুনে চাইলে বেটা আইয়ে ঢাকা শহরে আঙ্গুর হাইলবার লাই। দে এগুনে নোয়াখালীর কিয়া গাই খাইবো, এগুনে কদ্দুর সালি। এটা লাই আইয়ে এগুনে। তুই আইছত এগেন কইতি, এগেন সাইড দে, এগেন সাইড দে, রে এগেন সাইড দে। অন্ত আর বাসাত্তুনো বাইরে তো মনে কর না, ঠুন্ডা টুন্ডা নি মারি বইয়ে কোনো গান নোয়াখাইল্লা কই। এগুলা সাইড দে, এগুলা বালা ন।